ইসকনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসের দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশের সীমান্ত অবরোধের হুমকি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আচ্ছা, এই শুভেন্দু অধিকারী মানে এই পাড়ার আসলে মানে কাজটা কি এই দেশের, মানে এই দেশ নিয়ে কথা বলার মানে রাইটস তাকে কে দিছে? ইসকন নেতা চিন্ময় কুমার দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল, আপনারা জানেন। তো ইতিমধ্যে আজকে চট্টগ্রাম আদালত আদালতে প্রেরণ করার কিছুক্ষণ পর আমরা দেখলাম চিন্ময় আপনার ইসকন নেতা যারা আছে তারা ভারতের সহযোগিতা চাইছেন ইসকন নেতাকে মুক্তি করার জন্য। প্রশ্ন হইল, আমার দেশের অভ্যন্তরীণ বিষয়, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী এই দেশের নাগরিক, এই দেশের নাগরিককে আপনার মুক্ত করার জন্য ভারতের হস্তক্ষেপ কেন চাওয়া হবে? যদি চিন্ময় কুমার দাস যদি অন্যায় করে থাকে তাহলে সে অন্যায়ের বিচার করবে, যদি সে অন্যায় না করে থাকে তাহলে মুক্তি দেওয়া হবে, শেষ ঝামেলা। কিন্তু এই জায়গায় ভারতের হস্তক্ষেপ চাইতেছে, তার মানে কি? তারা কি এই জায়গায় এটা বুঝাইতে চাইতেছে যে তারা ভারতের মানে ইন্ধনে এই জায়গায় এগুলা করছে, এখন যেহেতু তাকে গ্রেপ্তার করা হয়েছে এই জন্য ভারতের হস্তক্ষেপেই তাকে মুক্তি দেওয়া হবে। তারপরে দেখলাম আপনার বিজেপির এক নেতা, সে আপনার মানে আপনার বিবৃতি দিচ্ছে চিন্ময় কুমার দাসকে আপনার যদি মুক্তি না দেওয়া হয় তাহলে আপনার বাংলাদেশের সীমান্ত অবরোধের হুমকি দিচ্ছে আপনার মানে বিজেপির ওই নেতা। নিউজটা কভার করছেন আপনার মানব জমিন। চলুন আমরা সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসের দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশের সীমান্ত অবরোধের হুমকি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আচ্ছা, এই শুভেন্দু অধিকারী মানে এই পাড়ার আসলে মানে কাজটা কি এই দেশের, মানে এই দেশ নিয়ে কথা বলার মানে রাইটস তাকে কে দিছে? ঠিক আছে, এই পাড়ায় দেখি প্রায় সময় মানে বাংলাদেশের বিষয় নিয়ে এসে মানে উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেয়, বাংলাদেশ নিয়ে মানে তারা মানে মাথা ঘামায়। ঠিক আছে, আমার কথা হলো যে তোর দেশের যা সমস্যা তোর দেশের বিষয় নিয়ে তুই পড়ে থাক, তুই আমার দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার তুই কে? কিন্তু বিজেপির এই মনে করেন যে এই পাড়াগুলা আমরা দেখতেছি প্রায় সময় আপনার এই বাংলাদেশের বিষয়গুলো নিয়ে তারা মানে অতিরিক্ত বাড়াবাড়ি করে, কিন্তু আমাদের দেশ থেকে আমরা এখন পর্যন্ত কোনো মানে প্রতিবাদ করার মতো কেউকে দেখতেছি না বা কেউ এই পর্যন্ত প্রতিবাদ করতেছে না। যাই হোক, তারপরে আমরা বাকি বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এর আগে গতকাল সোমবার বিকাল সাড়ে চারটার দিকে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুরক্রিয় ধর্মের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে ব্রহ্মচারীকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হেফাজতে নেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। পরে তাকে গ্রেপ্তার দেখানো হয়। এতে ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো। শুভেন্দু সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের বিরুদ্ধে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করেছেন বলে তিনি জানিয়েছেন। আমার দেশে সংখ্যালঘু মানে নির্যাতন হইতেছে এটা তুই কেমনে জানোস? তোর দেশে আমরা দেখতেছি যে ওই দেশের ভিতরে মানে মসজিদ ভাঙ্গা তারা মন্দির বানানোর মানে পরিকল্পনা করতেছে, যখন মন্দিরের মানে তারা যখন বিরোধিতা করতে গেছে তখন তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। সেই বিষয় নিয়ে তাদের মাথা ব্যথা নাই, তোরা আমার দেশের মানে অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলস, মানেটা কি? শুভেন্দ্রর অভিযোগ, বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার হিন্দুদের উপর অত্যাচার করছে। দ্রুত চিন্ময় কৃষ্ণ মুক্তি দাবি জানিয়েছেন তিনি।
যদি চিন্ময়ের দ্রুত মুক্তি না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে কোনো পরিষেবা ঢুকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন ওই নেতা। ওই সঙ্গে কলকাতার থাকা বাংলাদেশি ডেপুটি হাইকমিশনার অফিসেও ঢাকা ঘেরাও অবস্থান হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলীয় এই নেতা। শুভেন্দু বলেন, বাংলাদেশের হিন্দুদের উপর যেভাবে দমন পীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত, ব্যথিত, এটা আর বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন। এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলাপ হচ্ছে বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এরপরই বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন সময় বাংলাদেশের সরকার অভিযোগ করছেন দেশের হিন্দুদের নিয়ে অসত্য সংবাদ প্রকাশ করে আসছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। তবে এখন পর্যন্ত শুভেন্দু এই বক্তব্যের কোনো জবাব দেয়নি সরকার। কেন জবাব দেয়নি সরকার? কোন কারণে এখন পর্যন্ত জবাব দেওয়া হয় নাই? শুভেন্দু অধিকারী মানে সে তার দেশের অভ্যন্তরীণ বিষয় বাদ দিয়ে আমার দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে সে কথা বলবে, আর আমরা চুপ করে বসে থাকবো কেন? শুভেন্দু অধিকারী কে? আমার দেশের অভ্যন্তরে এই মানে শুভেন্দু অধিকারীর মতো পাড়া যেগুলো আছে, বিজেপির যে পাড়াগুলো আছে, পাড়াগুলো আমরা প্রায়শই দেখতেছি, মানে আপনার উস্কানিমূলক বক্তব্য দিতেছে, এই দেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা একের পর এক পায়তারা চালিয়ে যেতেছে। বাংলাদেশে আপনার সাধারণ যারা হিন্দু বসবাস করতেছে এই দেশে, আমার মনে হয় যে গণমাধ্যম যেগুলো আছে তাদের এই বিষয়গুলো তুলে ধরা খুব জরুরি, এবং এই গণমাধ্যমগুলো এই কাজগুলো কেন করতেছে না এটা আমি জানি না। আপনারা আপনার সনাতন ধর্মাবলম্বী যারা আছে, যারা হিন্দু সম্প্রদায় আছে, তাদের কাছে আপনারা যান, যে জিজ্ঞেস করেন যে তাদের সাথে কোনো সময় কেউ কোনো মানে বাজে আচরণ করতেছে কিনা, তাদের কাদের সাথে এই আচরণগুলো করা হয়েছিল, যারা ফেসিবাদের পক্ষে ছিল, যারা ফেসিবাদের সময় মানে আপনার নেতা হয়ে উঠছিল, এখন তারা সংখ্যালঘু হয়ে পড়ছে, ঠিক আছে। এরকম কিছু গুটি কয়েক মানুষের উপরে হামলা হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, কিন্তু গণহারে তারা বুঝাইতে যেতেছে এই দেশে সংখ্যালঘুর উপরে হামলা করা হইতেছে। এই দেশে সংখ্যালঘু মায়ের পেটে বসবাস করে, আর যেগুলা বিশ্বাস মানে অস্বীকার করে সনাতনের যারা আছে, তারা যদি মানে এটা অস্বীকার করে যে না এই দেশে তারা ভালো নেই, ঠিক আছে, তাহলে এগুলা আসলে মানে এই দেশে একমাত্র দাঙ্গা লাগানোর জন্যই, উস্কানি দেওয়ার জন্যই শুধুমাত্র এই অস্বীকারটা করবে, ঠিক আছে। আর নয়তো তারা বলবে না যে এই দেশে হিন্দুরা ভালো নেই। হিন্দুদেরকে সবচাইতে সবসময় প্রত্যেকটা সরকার সবচাইতে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে এই দেশের হিন্দুদেরকে, যেন তারা ভালো থাকে। তারপরেও তারা উস্কানি দিতে চাইতেছে, ওই মানে উস্কানির ফাঁদে এই সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারাও তারা পা দিতেছে, পা দিয়ে এই দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতেছে। তো আমার মনে হয় এই ক্ষেত্রে অবশ্যই আমাদের সরকার এটার প্রতিবাদ জানাবে এবং এটার মানে তীব্র নিন্দা জানাবে, এবং তাদেরকে অবশ্যই হুঁশিয়ারি করবে যে আমার দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা যেন কথা না বলে, তাদের দেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো আছে আগে তারা যেন ওই দিকে নজর দেয়, আমার দেশের অভ্যন্তরীণ বিষয় এটা অবশ্যই আমরা বুঝবো, তাদেরকে আমরা ডাইকে আনতেছি না যে আমার দেশের অভ্যন্তরীণ বিষয় তোমরা সমাধান করো। যাই হোক, ভালো থাকবেন সকলেই, আসসালামু।